এদিকে দাও, এটা ভিডিও করে এটা। যাইতেছে ভিতরে দেখো, এই যে এনে খাওয়ান দিতেছি। দিছ?
হুম।
আসসালামু আলাইকুম। দেখেন এটা হচ্ছে আমার এই সাগর এগ্রোর ফাউমি মুরগি, খামারের ভিতরে ফাউমি মুরগি। ফাউমি মুরগিকে আমি আমার এই যে দেশি মুরগির খামার দেই, এই একটু আগে দেখতে পাচ্ছেন যে আমি খাবারটা দিতেছি। এখানে আছে চাল, গম, ভুট্টা আর হচ্ছে ধান। এই খাবারটাই দিই, আমি কোনো প্রকারের ফিড ইউজ করি না। এই দেখেন ফাউমি মুরগি এই যে খাচ্ছে, দেখেন, দেখো সামনে দেখো খাবারটা দেখো, দেখছেন এই যে খাইতেছে।
দেখাইতেছি দেখাইতেছি।
এটা হচ্ছে আমার ফাউমি সবচেয়ে বড় মোরগ, খামার থেকে নিয়ে আসছিলাম। এটা ফাউমি মুরগি। এখানে এখানে দেখো, এখানে দাও, এদিকে দাও। এটা হচ্ছে আমার দেশি মুরগি, বাচ্চা ফুটাইছে।
মুরগিগুলো কই গেছে?
বাচ্চা কই মুরগিটার? ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে দেখাও।
ওই যে ওই পাশে, ওই যে ওই পাশে,
এই যে বাচ্চা ফুটছে, একটা বাচ্চা আছে আমার। হ্যাঁ, দেশি মুরগির বাচ্চা।
ওই যে, হ্যাঁ।
আমি সবাইকে একই রকমের খাবার দেই। এটা হচ্ছে আমার কক মুরগি।
এই মুরগি ওই পাশে গেছে, বাম পাশে।
আচ্ছা দাও, এখানে দাও, এখানে কি খাওয়ান আছে দেখো।
না, দাও।
এই যে দেখেন এখানে ওই খাবার দিতেছি। এগুলো হচ্ছে আমার অরিজিনাল পাকিস্তানি মুরগি। পাকিস্তানি মুরগিকে ওই একই খাবারে দিচ্ছি, কোনো প্রকারের ফিড দিতেছি না আমি। আমি কোনো ফিড দিই না। ফিডের জগৎ থেকে আমি বের হয়ে আসতে চাচ্ছি। আল্লাহ অন্যকে বের হয়ে আসুক বা না আসুক তা আমার কোনো, আমি নিজে থেকে, আমারই প্রতি মাসে মুরগি 10টা লাগে। এক্ষেত্রে আমি চিন্তা করছি যে এদিকে দাও, ডিমটা এটার ভিতরে রাখা, নাহলে চলো এদিকে দাও, এটা দাও। দেখেন এটা হচ্ছে আমার কক মুরগি, ওকেও আমি এই খাবারই দিচ্ছি। খাবারটা দেখো, সব মুরগিকে আমি একই খাবার দিই। খান কি নিচে পড়তেছে? হ্যাঁ,
একটু একটু পড়ছে।
সবাইকে একই খাবার দিই আমি। আমার আর একটা ভিডিও দেখবেন, ওই ভিডিওতে দেখবেন ওটাতে দেশি মুরগিকে নিয়ে আমি ভিডিও করছি। হ্যাঁ, আর এটা হচ্ছে আমি ফাউমি মুরগি, কক মুরগি এবং এই দুটা নিয়ে ভিডিও করতেছি। বিক্রি করারও মুরগি আছে আমার কাছে। এই দেখেন খাচ্ছে, নিচেটা দাও, কোনটা খাইতেছে দেখেন, খাইতেছে।
হুম।
এই যে দেখেন আমার খাবারটা, এই দেখেন ধান, গম, ভুট্টা, চাল বা চালের খুদ, এই খাবারটাই আমি দেই ওদেরকে। কেটে দাও।